আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মোবাইল ফোনে আমরা যখন টিপি টিপলে হয় কি অনেক সময় ভাইব্রেশন হয় বা কল আসলে ভাইব্রেশন হয়। তো এইগুলো আপনারা চাইলে এক ক্লিকে বন্ধ করতে পারেন বা কীভাবে চালু করবেন, কীভাবে বন্ধ করবেন, এই সেটিংটা আজকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কেটে দেবো, যে ট্যাপ করতে দেখি ভাইব্রেশন হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ভাইব্রেশন আপনার কীভাবে বন্ধ করবে, তো এখানে আমি টিকটক ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে টিকটক প্লে হয়ে গেল। এখন এখান থেকে আমি যদি কেটে দেই বা ব্যাক করি তাহলে কিন্তু ভাইব্রেশন হয়, ঠিক আছে? এ দেখতেছেন ভাইব্রেশন হচ্ছে। তো এই ভাইব্রেশন হলে আপনাকে বন্ধ করবেন। তো এর জন্য আপনারা কী করবেন, উপর থেকে আপনার যে ফোনের সেটিংস রয়েছে সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি সরাসরি সেটিং অপশনে ক্লিক করব। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিং রয়েছে। তো এখান থেকে আপনার নিচে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে যে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন রয়েছে, যেখানে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। জাস্ট এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে একবার ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আমার এই ফোনটা হচ্ছে পোকো ফোন। তো যাদের এমআই ব্র্যান্ডের ফোন রয়েছে, রেডমি, শাওমি বা পোকো, এই ফোনে কিন্তু সেম সেটিং। আর অন্যান্য যে ব্র্যান্ডের ফোনগুলো রয়েছে এগুলোতে কিন্তু ভিন্ন রকম সেটিং থাকতে পারে। তো এখানে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে যে নিচে দেখেন যে ভাইব্রেট একটা অপশন রয়েছে, এই ভাইব্রেটের অপশনের নিচে দেখছেন ভাইব্রেট ফর কল, এরপরে দেখতেছেন ভাইব্রেট ইন সাইলেন্ট মোড। এই দুটো জাস্ট অন করবেন। অন করলে হবে কি, আপনার ফোনে যদি কল আসে রিংটোন বাজার সাথে সাথে ভাইব্রেট করবে, ঠিক আছে? ভাইব্রেশন আকার ভুঁ ভুঁ করবে। আর যদি আপনার নিচের সেটিংটা অন করেন তাহলে সেক্ষেত্রে আপনার নোটিফিকেশন বা ফোনটা সাইলেন্ট করলেও কিন্তু আপনার ফোনে সে কোনো নোটিফিকেশন আসলে ভাইব্রেট আকারে সাউন্ড করবে। তো আমি নিচেরটা বন্ধ করে দিলাম এবং আপনারা যদি চান কল আসার সাথে সাথে আপনার ফোনটা ভাইব্রেট আকারে বেজে উঠবে সেটা অন করতে পারেন। তো আমি এই দুটো অফ করে দিলাম। এরপর যে নিচে দেখতে পারছেন এই যে নিচে ভাইব্রেট অন ট্যাপ, তো এই অপশনে যদি আপনারা ক্লিক করেন তো অনেকের হয় কি ফোন টিপলে কিন্তু ভাইব্রেট শব্দ করে, ঠিক আছে? তো এখানে আমি কি করবো, এই সেটিংটা বন্ধ করার জন্য আপনারা যে ভাইব্রেট অন ট্যাপ এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ট্রং, উপরে দেন লাইট, এরপরে অফ। তো আমরা যেহেতু অফ করব সেক্ষেত্রে এখান থেকে আপনারা সরাসরি এখান থেকে অফ অপশনে একবার ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যে ট্যাপ ট্যাপ বা ট্যাপ ট্যাপ করলে যে ভাইব্রেশন আকার সাউন্ড হয় সেটা কিন্তু অফ হয়ে যাবে। তো এখন ট্যাপ ট্যাপ করতেছি, দেখতে পাচ্ছেন কোনো সাউন্ড আসতেছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যাদের অন্য অন্য ব্র্যান্ডের ফোনগুলো রয়েছে তার কি করবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে ক্লিক করার পর এখানে আপনারা মোর সেটিং অথবা অ্যাডভান্স সেটিংয়ে চেক করেন, তাহলে ভাইব্রেট অপশনটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।